সফলতা অর্জন করতে হলে আপনাকে নিঃসন্দেহে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি আমি সামান্য পরিশ্রমে যে পরিমাণ ভয় পাই, কিন্তু আমরা একবার ভাবি না যে সমাজে কত রকমের, কত শ্রেণীর মানুষ আছে, কত পেশার মানুষ আছে যারা নিজেদের জীবন বিলিয়ে দেয় শ্রমের পিছনে। সারাক্ষণ সারাদিন অক্লান্ত পরিশ্রমের ফলে দুমুঠো ভাতের যোগানে কিভাবে পরিশ্রম করে দেখুন। এই কাজটা আপনি আমি হলে হয়তোবা আমাদের কাছ থেকে এটা কখনোই সম্ভব না, অথচ এই কঠিন কাজটি শ্রমের মাধ্যমে সামান্য একটু অন্ন রিজিক রুজির রুটির জন্য কি পরিশ্রমটা না করছে। আসলে এই শ্রমিকদের কারণেই বিশ্ব আজ এত সুন্দর রূপ রূপান্তরিত হয়েছে, যাদেরকে আমরা মূল্যায়ন সঠিকভাবে করতে পারি না। আমাদের শ্রমের মূল্যায়ন করা উচিত। সকলের বেশি বেশি করে শ্রমের প্রতি শ্রদ্ধা এবং বেশি বেশি করে সম্মান প্রয়োগ করা উচিত, যাতে করে শ্রমিকরা আগামী দিনে এই সভ্যতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং আমাদের জীবনের গতিসীমা পরিবর্তন করতে পারে। সকলের কাছে একটাই আবদার করব, যারা সাধারণ শ্রমে নিজেদের বিলিয়ে দেয় তাদেরকে পরিপূর্ণ সম্মান যেন আমরা করি, তাহলেই আমাদের এই সভ্যতা পুনরায় আবার সুন্দর রূপে রূপান্তরিত হবে। দর্শক শ্রোতা, এটাই ছিল আমার আজ সুন্দর একটি কর্মের ভিডিও।